আগামী নির্বাচন হবে নতুন রাজনৈতিক বন্দোবস্তের জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, আগামী নির্বাচন হবে নতুন রাজনৈতিক বন্দোবস্তের, গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠার, রাষ্ট্রের প্রতিষ্ঠানের সংস্কার ও জনগণের পক্ষের আইন তৈরি নির্বাচন। তিনি বলেন, জনতার স্পষ্ট বার্তা, এই বন্দোবস্ত আর চলবে না, আমাদের নতুন বন্দোবস্ত লাগবে। তিনি আজ ৯ জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার ছয়ফুল্লাকান্দি ইউনিয়নের শাহ রাহাত আলী মাজার প্রাঙ্গণে ছয়ফুল্লাকান্দি ইউনিয়ন গণসংহতি আন্দোলনের আয়োজনে নতুন রাজনৈতিক বন্দোবস্ত শীর্ষক গণসংলাপে প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহজাহানের সভাপতিত্বে অনুষ্ঠিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য বাচ্চু ভূঁইয়া, bangladesh ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক সৈকত আরিফ সহ প্রমুখ। জোনায়েদ সাকি বলেন, bangladesh এর মানুষ দীর্ঘ সময় ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম করেছেন। বর্তমান রাজনৈতিক বন্দোবস্ত আমাদের সংকট আর সংঘাত ছাড়া আর কিছুই দিতে পারে নাই। তার বিরুদ্ধে এই ছাত্র জনতার অভ্যুত্থান সংগঠিত হয়েছে। আমাদের নতুন বন্দোবস্ত লাগবে। তাই আগামী নির্বাচন হবে নতুন রাজনৈতিক বন্দোবস্তের, গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠার, রাষ্ট্রের প্রতিষ্ঠানের সংস্কার ও জনগণের পক্ষের আইন তৈরির নির্বাচন। আগামী সংসদ আমাদের লড়াইয়ের জায়গা, আমরা সে লড়াই চালিয়ে যাব। বিশেষ অতিথির বক্তব্যে বাচ্চু ভূঁইয়া বলেন, নতুন রাজনৈতিক বন্দোবস্তে কৃষকের ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে, শ্রমিকদের বাঁচার মতো মজুরি নিশ্চিত করতে হবে, ট্রেড ইউনিয়নের অধিকার নিশ্চিত করতে হবে। bangladesh ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক সৈকত আরিফ বলেন, জুলাইয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের স্পষ্ট বার্তা ছিল, ছাত্র জনতা শুধুমাত্র হাসিনার পতন না, এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ চেয়েছে, বৈষম্যমুক্ত bangladesh চেয়েছে, যার জন্য নতুন রাজনৈতিক বন্দোবস্ত লাগবে। নতুন সেই বন্দোবস্তে সকল শিশুর জন্য শিক্ষা নিশ্চিত করতে হবে, সকল জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে, শ্রমিক কৃষকের সম্মানজনক জীবন নিশ্চিত করতে হবে, রাষ্ট্রের প্রতিষ্ঠানের সংস্কার লাগবে, তাছাড়া এই অভ্যুত্থান ব্যর্থ হবে। আমরা এই অভ্যুত্থানকে ব্যর্থ হতে দিব না।